হ্যালো বন্ধুরা, lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল ব্লগ স্টার্ট করছি না, বাজছে এখন প্রায় দেড়টা। স্নান টান সেরে পুজো টুজো সব কমপ্লিট। আর আজকে হচ্ছে শুক্রবার, তো ব্লগ স্টার্ট করছি যে সময় মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে সকালবেলা থেকে ভাবছিলাম স্টার্ট করব স্টার্ট করব, কিন্তু এটা করে নিই তারপর করছি, এটা করে নিই তারপর করছি, এরকম একটা ব্যাপার। আর তারপরে আমাদের দুজনেরই স্কুল খুলে গেছে, আমি তো লিভে আছি একটু, কিন্তু পোগর তো স্কুল খুলে গেছে। এবার ম্যাম স্কুলের যা আজকে করিয়েছে হোমওয়ার্ক মেসেজ করে দিয়েছে, সেইটি করাতে আমি স্টার্ট করে দিয়েছি, সে কারণে আজকে একটু বেশি লেট হয়ে গেল। যাই হোক, কাজ মোটামুটি কমপ্লিট, রান্নায় যাচ্ছিলাম লাঞ্চ বানাতে, তার আগে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। এখন না স্টার্ট করলে আর কখন করব বলো। তো লাঞ্চ অন্যদিন বানানো এই সময় হয়ে যায়, কিন্তু আজকে অনেকটাই লেট হয়ে গেছে। কাল কি হলো দেখলে ভাইয়ের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে আসতে বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তারপরে আমরা এসে আমার টিকিট বুক করা হলো, তো সে করতে করতে প্রায় দেড়টা বেজে গেছে। তারপর শোয়া হয়েছে। এবার অনির্বাণ যথারীতি অফিস আছে, ও তো চলে গেছে। আমরা লেট করে উঠেছি, মানে লেট মানে অনেকটাই লেট, প্রায় সাড়ে দশটা। তাহলে তখন থেকে দিনটা স্টার্ট হলে যা হয় কিছু করার নেই। তো চলো, রান্নার বিশেষ কিছু ঝামেলা নেই, মানে এখানে মোটামুটি আমরা সে সমস্ত সবজিই আমি আনি, যেহেতু অনির্বাণ অফিসে সমস্ত লাঞ্চ আর ব্রেকফাস্ট করে, বাড়িতে তো দিনের বেলা খাবার কোনো ব্যাপারই নেই। তাতে কি হয় বলতো, চটজলদি একটু রান্নাটা হয়ে যায়, কারণ ওই পোগো ওইটুকু খাবার খায়, আমার একার জন্য ওই অত ভাজা কষা মশলা ভাজো ওই সমস্ত রান্না বান্না আমি করিও না, আর ইচ্ছাও করে না বিশেষ করে। নাহলে যখন আগে খেয়ে দিয়ে যেত বা খাবার নিয়ে যেত সবকিছুই করতাম। তো বানাচ্ছিলাম একটু ফ্রাইড রাইস, মোটামুটি সবজিপত্র যা আছে সেগুলো এবার শেষ করার পালা। নতুন কিছু আনছি না, কারণ পরশু দিনই বেরোচ্ছি, রবিবার দিনেই আমরা বেরোচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম ট্রেনে যাব, জানেন এত বেশি একটা মানে ফ্লাইটে পোগোরও ভাড়াটা পুরো লেগে যায়, তো এখানে প্রচন্ড আওয়াজ আসবে।
পোগোর পুরো ভাড়াটা লেগে যায়, একটু গায়ে তো লাগবেই বলো, বাচ্চা এখন। আর ট্রেনে কিন্তু পেলাম না, তৎকালে চেষ্টা করছিলাম, হয়ে উঠলো না। সে কারণে রবিবার দিন ফ্লাইটে বেরোবো, রাত্রি অবধি পৌঁছে যাব। সোমবার থেকে সমস্ত কিছু আগেকার রুটিন আবার অ্যাজ it is যেরকম থাকে সেরকম চলবে। তো চলো রান্নাটা স্টার্ট করে দিই। পোগো স্নান টান চুকে গেছে, তাই তো? এখন ড্রয়িং চলছিল, আর তার সঙ্গে হোমওয়ার্কগুলো কমপ্লিট করলে?
হুম হুম
ম্যাম যেগুলো দিয়েছে সব কমপ্লিট? বকানি হবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর ফ্রাইড রাইস রান্নার এই হলো একটা সুবিধা, মোটামুটি চপিং করে রাখলেই মিক্স করে দিলেই হয়ে যায়। তো সেই বড় কাজটা আমি চুকিয়ে নিয়েছি। এখানে একটু ক্যাপসিকাম, গাজর, মাশরুম, ডিম নিয়ে নিয়েছি। পনিরটাও ফ্রিজে রাখা ছিল, ডিপ ফ্রিজে প্রায় শক্ত হয়ে গেছিলো, হ্যাঁ এটাও নরম হয়েই গেছে। বেশ খানিকটা রসুন দিচ্ছি, একটু বাটার দেবো, মানে ওই বাটার গার্লিক যেরকম রাইসটা হয় না সেরকম একটা ফ্লেভার আসবে। পেঁয়াজও নিয়ে নিয়েছি, এখানে সুইটকর্ন দিয়ে রাইসটাও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। মানে যা কিছু রয়েছে ফ্রিজে মোটামুটি এবার শেষ করার পালা আর কি। বাটারও অ্যাড করে দিয়েছি, আর এরপরে বাটারটা মেল্ট হওয়ার সাথে সাথে রসুন কুচি পুরোটা দিয়ে দিচ্ছি। এই বাটারে রসুন মিক্স হওয়ার একটা যে ভালো গন্ধ হয় না, ওইটাই পুরো রাইসটাতে ছড়াবে, সেই কারণেই এক্সট্রা এতটা বেশি রসুন দেওয়া। এই যে আমাদের onepot meal মোটামুটি রেডি, সব মিক্স করে দিয়েছি একসঙ্গে। আর জাস্ট একটু পনিরগুলোই বাকি আছে, এটা অ্যাড করে দেবো।
One for meal.
চলো এটাকে এবার ভালো করে মিক্স করে দিই, আর তাহলেই রেডি। ডুবি তবলা। তো এইদিকে আমি রান্না করছি, আর এদিকে পোগো চেপে গেছে স্ল্যাবের উপরে।
মানে আমি মানে আমি রান্নাঘরের লেয়ারে চেপে গেছি।
স্ল্যাবে তারপরে কি করছে, পড়ে ভেঙে যাবে।
স্ল্যাবে।
তো জাস্ট খাইয়ে দাইয়ে পোগোকে ঘুম পাড়িয়েছি, আর প্রায় চারটা বেজে গেছে। আমিও একটু চোখটা লেগে গেছিলো, তারপরে বললাম না উঠে পড়ে প্রচুর কাজ রয়েছে। আসলে পরশু দিনই বেরিয়ে যাব তোমাদের যেরকম বললাম। তো এখন দিওয়ালির ডেকোরেশনগুলোই আমার আবার ক্লিয়ার করা হয়নি, ঠিক করে আবার রাখা হয়নি। দেখতে পাচ্ছ এখানেও আছে, লাইটসগুলোও আছে। তো লাইটগুলো ভাবছি রেখে দেবো, মানে একটু অন্য টাইপের কার্টেন লাইট নেওয়া হয়েছিল যেটা তোমাদের দেখিয়েছিলাম, তো এটা থাকলে বেশি ভালো লাগবে, সে কারণেই ভাবছি এটা রেখে দেবো। আর প্রদীপ লাইটটা তো খুব রিস্কি, কারণ যেভাবে ছিল প্যাকেটটা না আমি একটু ভুল কেটে দিয়েছিলাম জানো, ওই জন্য আমাকে আবার সেলোটেপ দিয়ে সেটাকে চিটিয়ে চিটিয়ে এইভাবে মানে এটা ফিক্সড টাইপেরই হয়ে গেছে। যাই হোক সেটাও লাগানো থাক। তো মোটামুটি এইটা এরকম ঠিক আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ব্যাপারটা কেমন হয়ে আছে। দেখো এটা প্রচুর লম্বা, তো নিচে এরকমভাবে জটলা পেকে আছে। তো আমি ভাবছি এই জটলাটাই ছোটো ছোটোভাবে গুঁড়িয়ে এই লেন্থ অবধি যদি রেখে দেওয়া হয় তাহলে মোটামুটি ঝাড়ু বা পরিষ্কার করাতে কোনো অসুবিধা হবে না, আর এরকমভাবে এটা পেঁচিয়েও যাবে না। তো সেটাই এখন করে নিই ঝটপট। চলো দেখো এগুলোকে এরকম লেন্থে গোল গোল করে পেঁচিয়ে দিয়েছি।
তাহলে একটা নিচে গড়িয়েও যাবে না, সুন্দরভাবে এটা রইলো। একবার অন করে দেখা যাক। নেক্সট যেটা গুছিয়ে রাখা সেটা হলো এই জিনিসটা। এটা তো প্রচণ্ড রিস্কি একটা ব্যাপার, কেন বলো তো? জল রয়েছে, পরিষ্কার জমা জল, ডেঙ্গু রাতুর ঘর, সেই কারণে সব বাবা কাজ চুকে গেছে। এবার এটাকে সুন্দরভাবে তুলে ফুল টুল আগে সরিয়ে নিচ্ছি, তারপরে একদম শুকনো কাপড় দিয়ে মুছে আর প্যাকেট করে রেখে দিয়েছি আগামী বছরের জন্য। চলো ধুয়ে মুছে সব একদম প্যাকেট ম্যাকেট করে দিয়েছি, এবার এটাকে তুলে রেখে দিই। তোমরা হয়তো অনেকেই নোটিস করেছো এই কাঁচের ফ্লাওয়ার ভাসটাও আমি নিয়েছি, ভীষণই সুন্দর। দেখতে পাচ্ছ সেই আগেকার দিনে ল্যাম্প হতো না, সেরকমের একটা শেপ রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। তো এটা অরিজিনাল ফুল দিয়েই ওকেশনালি সাজানোর কথা ভেবেছি, সে কারণে এখন এটাকে আবার প্যাকেট বন্দি করে রেখে দিই। চলো পোগো উঠে গেছে, আমার এদিকের কাজও কমপ্লিট। এবার নিচে থেকে একটু সাইকেল ওর সঙ্গে চালিয়ে আসি, মানে ও চালাবে, একটু খেলিয়ে আসি নিচ থেকে। এত সুন্দর জায়গাটা, বিকেলবেলায় এত বাচ্চারা নিচে খেলা করে, মনে হয় মানে বেটুন এখন একবার খালি বললেই হলো, বেটু নিচে যাবে খেলতে, সঙ্গে সঙ্গে উঠে যায়। তো চলো একটু ঘুরে আসি।
সন্ধে এখন প্রায় সাতটা। অনির্বাণ বাড়িতে এসে বলল খিদে পেয়ে গেছে, তাই শুধু চাতে চলবে না, তার সঙ্গে একটু টাও বানাতে হবে। বাড়িতে সুইটকর্ন ছিল ফ্রিজে, শেষ তো করতেই হবে, তাই সেদ্ধ করে সুইটকর্নগুলোকে একটু বাটার দিয়ে সটে করে নিলাম। আর ওপর থেকে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, একটু কাগজি লেবুর রস, তার সঙ্গে একটু দিলাম বিট লবণ, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা। ব্যাস, হোমমেড সুইটকর্ন চাট একদম রেডি। বানিয়ে দেখতে পারেন, মন্দ হয় না খেতে। চটজলদি স্ন্যাক্স বলতে ভীষণই হেলদি একটা অপশান। আর তার সঙ্গে দুধ চা গরম করা একদম টকবক টকবক ফুটছে, আর চিনিটা বাড়ন্ত রয়ে গেছে, সেই কারণে আজকে গুড়ের চা বানাচ্ছি। এমনিতেও গুড়ের চা খাওয়াটাই বেশি ভালো। আর একটু পটেটো ভেজেসগুলো ছিল, সেটাও একটু ফ্রাই করে নিলাম। চলো, চায়ের মোটামুটি টা সব রেডি।
চাটা খাওয়া হয়ে গেল, আবার চলে এসেছি রান্নাঘরে। একটু বেরোনো ছিল, একটু মল দিকে যাওয়ার ছিল, কিন্তু আর মানে টাইম হলো না, মানে টাইম আছে প্রচুর, কিন্তু যদি আজকে বেরিয়ে যায় না, আমার কাজ পড়ে রয়েছে অনেক। এ দেখো একটা ডিনার সেট আর ওই সার্ভিং বোলের সেটটা বার করেছি, তোমরা দেখো মোটামুটি আমার কাছে এই দুটোই এখানে আছে, তো এগুলো ইউজ করি, যাওয়ার আগে এগুলোও ভরে দিয়ে যায়, না হলে কোনো রকমে যদি একটু অসাবধানতাবশত অনির্বাণ ইউজ করতে যে, মানে যার হাতেই হোক অসাবধানতা হতে পারে, কিন্তু ওর যেহেতু এগুলো কোনো কাজে লাগবে না, সেহেতু এগুলো তুলে দিয়ে স্টোরে রেখে দেওয়াই খুব ভালো, সে কারণে আর বেরোচ্ছি না। কালকের পুরো দিনটা মোটামুটি একটু বেরোনোর আছে, এমার্জেন্সি, ওর দাঁতের ফিলিং করানোর আছে অনির্বাণের, তাহলে একটু হসপিটাল দিকে যাবই, আর তার সঙ্গে বাড়িতে আমার প্যাকিংটাও করতে হবে, তাহলে সেই দিনটা পুরোপুরি কাল চলে যাবে। পরশু দিন আর্লি মর্নিং মানে প্রায় ছটার সময় আমার ফ্লাইট, এখান থেকে মাঝরাতে বেরোতে হবে, এরকমই একটা প্রোগ্রাম রয়েছে। তাই আজকে বাড়ির আনাচে কানাচে যা কিছু রয়েছে তুলে রাখার, সেগুলোই আমি সমস্ত কাজটা কমপ্লিট করে নেব। রাত্রি হয়ে গেছে, চাঁদও উঠে গেছে, হালকা হালকা শীতের আমেজের হাওয়াও দিচ্ছে। এমনিতেই ব্যাঙ্গালোরে সন্ধে হওয়ার পর থেকে একটা ঠান্ডা বাতাস বইতেই থাকে, এখন যেন আকাশে বাতাসে মনে হচ্ছে হেমন্তকাল, শীতকাল আসছে আসছে। তো আমি এলাম মেনলি এই লাইটটাও খুলে নিতে। চারদিকে লাইটগুলো যখন খোলা হচ্ছে তখন এইটাও খুলে একবারে সাজিয়ে গুছিয়ে একদম রেখে দিই। সমস্ত লাইট এক্সটেনশন সব একসঙ্গে খুলে রেখে দিলাম। এরপর একটা ব্যাগে সুন্দর করে ভরে দিই আগামী বছরের জন্য। চলো রান্নাঘরে চলে এসেছি, এবার রাতের খাবারটা বানিয়ে নিতেই হবে। মোটামুটি লেফট ওভার সমস্ত কিছু দিয়েই চলছে, কারণ কালকে তোমাদের বললাম অলরেডি আমি যখন বেরোচ্ছি ভাইয়ের বাড়ির জন্য তখন আমি একদম তরকারি বাঁধাকপির আর ইয়ে বানিয়ে নিয়েছিলাম, আটার মাখা হয়ে গিয়েছিল, তো সেটাই লেফট ওভার হয়ে গেছে। কালকে তো ওখান থেকে খেয়ে চলে এলাম, আটা মাখাও লেফট ওভার আর বাঁধাকপিও লেফট ওভার। অ্যাকচুয়ালি বাঁধাকপিটা কাল সকালের ছিল। তো যাই হোক আজকে মোটামুটি শেষ হবে। আর তার সঙ্গে দুপুরে একটু বেশি করে ফ্রাইড রাইস বানিয়েছিলাম, কারণ ফ্রাইড রাইসটা মানে অনেকবার পছন্দ করে, আর মনে হয় একটু থাকুক, মানে রাইস আইটেম ধরো বিরিয়ানি হোক ফ্রাইড রাইস হোক একটু থাকলেই ভালোই লাগে রাত্রিবেলাতে। আর পোগোকেও সেটাই দিলাম, পোগোও খুব পছন্দ করে, পোগোর খাওয়া হয়ে গেছে। জাস্ট আমি এবার রুটিগুলো বানিয়ে নেবো।
আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ঠিকই ধরেছেন, মোটামুটি ব্যাঙ্গালোরের গল্প শেষ হতে চলল। আবার যখন আসবো তখন দেখা হবে আবার। মোটামুটি কালকের দিনটা রয়েছি, পরশু দিন ভোরেই রওনা দেব। একটা সংসার গুছিয়ে আবার কাজের জায়গায় ফেরা, নিয়তির অমোঘ নিয়ম, সেইভাবেই মানুষকে চলতে হয়, তাই না? চলুন তাহলে ব্লগটাও শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।